আমরা সেই ঘট দেখিয়ে আমরা ঘরটা এখন আমাদের ঘরে এখন লক্ষ্মী পুজো অবধি থাকবে এবং আমরা এটাতে প্রতিদিন ফুল সিঁদুর দিয়ে পুজো করব। শুভ মহাসপ্তমীর ভোর, এখন ভোর সাড়ে চারটের মতন বাজছে। তো আমাদের যে পাশের মুখার্জি বাড়ি আছে তাদের মা দুর্গার ঘট আনতে ওরা চলে গেল, কলা বউ আনতে। তো ওদের খুব ভোর ভোরই যায়, আমরা ওসব উঠে পড়লাম। এবার তোড়জোড় করে করতে হবে, কারণ তাড়াতাড়ি করে ওদের ঘট চলে আসবে। তো এবার আমরা সব অপেক্ষা করছি মা দুর্গার ঘট আসছে, আসবে। তো সবাই বাড়ির দরজায় দরজায় ঘট নিয়ে, এখন তো অনেকেই এখান থেকে চলে গেছে, যে কজন মানুষ আছে সব ঘট নিয়ে সবাই দাঁড়িয়ে, কারণ কি এখন চাকরি সূত্রে সবাই বাইরে থাকে। তো এবারে ছেলেপিলেরা চায় মা বাবারা আসুক, তাদের সঙ্গে দেখুক, ঠাকুর দেখতে যাক, সেখানকার ঠাকুর দেখুক। তো এইভাবে আনন্দ করে সবাই কাটাচ্ছে। পাড়াটা আমাদের এখন সত্যি একদম ফাঁকা হয়ে গেছে। খুব মিস করি যেসব মানুষ, যেমন আমাদের বাবারা রিসেন্টলি আমার সে যে ভাসুর মশাই ভাসুর চলে গেছে, খুবই মিস করছি তাদের। তাদের আওয়াজে গমগম করতো যেন পাড়াটা, একটা অন্যরকম একটা ফিলিং ছিল। চলুন আমাদের ঘর দেখানো হয়ে গেল, ঘরটাকে পাতিকা, সেই ঘরটাকে এনে আমরা এখন ঠাকুরের কাছে পাতছি এবং এখন এখানে আমরা পাতবো। এই ঘরটা এখন লক্ষ্মী পুজো অবধি আমাদের থাকবে এবং লক্ষ্মী পুজোর পরে আমরা এটাকে বিসর্জন করব এবং প্রতিদিন এটাতে পুজো করা হবে, সিঁদুর দেওয়া হবে এবং এটাতে গঙ্গা জল দেওয়া হবে, ফুল দিয়ে এটা এখন পুজো করা হবে। কখনো শিউলি ফুল, কখনো অপরাজিতা ফুল, জবা ফুল দিয়ে এটাকে পুজো করা হবে। চলুন মন্দিরে যাই। কলা বউ আনার পরে অনেক রকম পুজো হয়, তাকে বরণ করতে হয়, সেসবের পুজো এখন চলছে। এরপর আবার আমাদের চলবে সিঁদুর খেলা। তো এখন মোটামুটি হয়ে গেল, চান হয়ে গেল, কলা বউকে অধিষ্ঠান করিয়ে দিল নিজের জায়গাতে। চলুন আমাদের সিঁদুর খেলা শুরু হয়ে গেল। আমাদের এখানকার নিয়ম আছে যে কলা বউকে অধিষ্ঠান করাবার পর, বসাবার পরে সকল বউরা সকলে একে অপরকে সিঁদুর পরাবে। যেমন দশমীর দিন আমরা সিঁদুর খেলা খেলি, এরকম আমরা আজকেও সপ্তমীর দিনেও আমরা সিঁদুর পরাই সবাই সকলকে। এইটা এখানে এখন সবাই একসঙ্গে দেখা হয়, আনন্দ হয়। আমি তো আবার এই পাড়ারই মেয়ে, এই পাড়ারই বউ, একটা অন্যরকম ইয়ে। এই এখন এলে কি হয় না, এই সবাইকের সঙ্গে দেখা হয়। তো যাই হোক, এখন তার কেউ কারোর বাড়ি যায়ও না, আসেও না। তো এইভাবেই আমাদের আনন্দ করে কটা দিন কাটছে। এবছর আমি আবার যাচ্ছিও না গ্রামের বাড়িতে, অনেক অন্য বছর হয়তো আমি চলে যাই। চলুন মায়ের কাছে যাই।
সপ্তমীতে আমাদের মায়ের সাজ, মাকে কি সুন্দর লাগছে। এবার প্রতিদিন মা একটা করে কাপড় ছাড়বে, সুন্দর সুন্দর সাজবে, আর আমরাও সাজবো, আমরা সাজবো বলেই মা সাজবে। জয় মা, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রাখো, সুস্থ রাখো।
তো এখন ভিডিওটা রাখি, পরে আরও কিছু ছবি তুলব নিশ্চয়ই, সেগুলো আপনার সঙ্গে শেয়ার করব। সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।